তো দেখুন, আমার ভিআইপি চ্যানেলের কয়েকটা মেম্বার আজকে প্রায় 7-8 হাজার ডলারের মতো প্রফিট করেছে। শুধুমাত্র এই সিগন্যাল অনুযায়ী আমি প্রফিট কিন্তু হবেই, হয়তো দেখা যাচ্ছে 5 থেকে 6 হাজার ডলারের মতো প্রফিট হয়ে আসছে। প্রত্যেকটা ভিআইপি মেম্বার আজকে হিউজ পরিমাণ প্রফিট করেছে। তো এই সিগন্যালটি কিভাবে আমি দিয়েছি, করেছি এবং কত দূর পর্যন্ত মার্কেট গিয়েছে, এখান থেকেই এই পর্যায় থেকে কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসছে। অনেকেই কিন্তু আবার ভয় পেয়েছে। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে একটি সিগন্যাল আমি শেয়ার করেছিলাম টেলিগ্রাম চ্যানেলে, যে সিগন্যালটিতে এখানে এই সিগন্যালটি নিয়ে আজকে আলোচনা করব এবং এই সিগন্যালটি কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, ভিডিওটি একদম মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা নিজেরাও এই সিগন্যালগুলো বের করতে পারবেন যে কোন পজিশনে আপনারা এন্ট্রি দিলে প্রফিটটা আসবে। তো দেখুন, এখানে সিগন্যালটি যেটা ছিল যে গোল্ড বাই এন্ট্রি হবে 51 এবং 48-এ, এবং এসএলটিপি ভিআইপি চ্যানেলে দিয়েছিলাম। এখন পাবলিক চ্যানেলে আপনারা যারা আছেন তারা এখানে বাই দেওয়ার পর এখানে আপনাদের যেইটুকু প্রফিট দরকার আপনাদের নিজেদের চাহিদা অনুযায়ী সেইটুকু প্রফিট নিয়ে মার্কেট থেকে বের হয়ে চলে আসবেন। তো এটি দেখুন, এখানে ভিআইপি চ্যানেলে এসএলটিপি দেওয়া ছিল। তো ভিআইপি চ্যানেলে যেটা ছিল, এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিআইপি চ্যানেলে 26, 53, 56, 57 এবং টিপি ওপেন ছিল। মানে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি যেটুকু টেক প্রফিট দরকার ঠিক সেইটুকু টেক প্রফিট আপনি নিতে পারেন। তো এখন মেইন পয়েন্টে আসি। তো এই সিগন্যালটি কিভাবে আমি দিয়েছি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং বোঝার চেষ্টা করবেন, তাহলে এই সিগন্যালগুলো আপনারা নিজে থেকেই সিগন্যালগুলো বের করতে পারবেন। তো সর্বপ্রথম আমি একটু দেখাই যে সিগন্যালটি কোথায় ছিল। তো আমার যে সিগন্যালটি ছিল সেটা একটা স্ট্রং একটা সাপোর্ট লেভেল ছিল, সেই সাপোর্ট লেভেল থেকে আমি সিগন্যালটি আপনাদের সাথে শেয়ার করেছি এবং ব্রেকআউট একটা হওয়ার চান্স ছিল, সেই ক্ষেত্রে আমি সেখান থেকে সিগন্যালটি শেয়ার করেছি। যেমন ধরুন এখানে একটা পয়েন্ট আপনারা একটু খেয়াল করে দেখুন, অবশ্যই মনোযোগ দিবেন। এখানে দেখুন আমি একটা লাইন টানি, এই লাইনটা দেখলে একদম ক্লিয়ার আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি এখানে যেই এখন তো এটা এই মুহূর্তে যে মার্কেটটা আছে এই মার্কেটটা এখন তৈরি হয়েছে, কিন্তু এখান থেকে মার্কেট কিন্তু ব্যাক করেছে এবং মার্কেট আপের দিকে গিয়েছে। আমি এখানে একটা পয়েন্ট ধরি, এখানে দেখুন মার্কেট এখানে যেই লাইনটা টেনেছি সেই লাইনটা কিন্তু এখানে 2650-এর লাইন ছিল এবং সেই 2650 এবং 2658-র কথা কিন্তু আমি এখানে সিগন্যালে কিন্তু বলেছি। তো সেই 2658 যেটা আমার একটু জুম করি তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে দেখুন এই যে এই পর্যায়ে এটা আমি আরেকটু বোল্ডটা কমিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। তো এখানে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2650-এ কিন্তু একটা সাপোর্ট একটা লেভেল ছিল এবং আরেকটা নিচে ছিল হচ্ছে 2649। তো এই 2649, 2650 আমি সেখানে আরও এক পিপস আমি নিচে দিয়েছি যে মার্কেট মাঝে মধ্যে ফোর্স নিলে এই ফোর্সের মধ্যে মার্কেট একটু নিচের দিকে আসে, মুভমেন্ট একটু নিচে আসে বা উপরে যায়, এরকম একটা অবস্থান দেখা যায়। তো এখন এই দুইটা যেই রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে আমি এন্ট্রিটা দিতে বলেছিলাম এবং দেখুন ঠিক এখান থেকেই এই পর্যায় থেকে কিন্তু মার্কেট নিচের দিকে চলে আসছে। অনেকেই কিন্তু আবার ভয় পেয়েছে যে মার্কেট তো এখন নিচের দিকে চলে যাচ্ছে, এখন কি হবে, হাই আল্লাহ কি হতে পারে এখন। তো অনেকে আমাকে টেক্সট করেছেন, আমি তাদের উদ্দেশ্যে আমি বলবো যে কোনো একটা সিগন্যাল আসার পর টেক প্রফিট এবং স্টপ লস দিয়ে মার্কেট থেকে আপনি একবারে বের হয়ে চলে আসেন, মার্কেটের দিকে দেখার কোনোই প্রয়োজন নেই। আপনি ধরেই নেবেন যে এটা আমার স্টপ লসে হিট করবে, তো স্টপ লসে হিট করবে এটা মনে করেই মার্কেট থেকে ঘুরে আসুন। তো দেখুন এটার স্টপ লসটি আমি দিয়েছিলাম একদম নিচের যেই সাপোর্ট লেভেল আছে, এই যে নিচের যে সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলের নিচে আমি স্টপ লস আমি দিয়েছিলাম এবং সেই অনুযায়ী মার্কেট কিন্তু এত নিচে আসেনি, মার্কেট এইখান থেকে কিন্তু মার্কেট ব্যাক করেছে এবং কত দূর পর্যন্ত মার্কেট গিয়েছে এটা আপনারা নিজেরা একটু লক্ষ্য করে দেখুন, কত দূর পর্যন্ত মার্কেট গিয়েছে এবং টেক প্রফিট কিন্তু এখানে হিট করেছে এবং প্রত্যেকটা ভিআইপি মেম্বার আজকে হিউজ পরিমাণ প্রফিট করেছে। তো এখন এই সিগন্যালটা নিয়ে আমি কথা বলি। তো দেখুন আমার ভিআইপি চ্যানেলের কয়েকটা মেম্বার আজকে প্রায় 7-8 হাজার ডলারের মতো প্রফিট করেছে শুধুমাত্র এই সিগন্যাল অনুযায়ী। আমি স্মল লট ব্যবহার করতে বলেছি, তারপরেও কিন্তু তারা লট সাইজটা বড় ব্যবহার করেছে এবং lot size big lot size দিয়ে খুব বেশি প্রফিট কিন্তু তারা করতে পেরেছে। তো যাই হোক, সেটা এখন তাদের একান্তই পার্সোনাল ব্যাপার, কে কী লট ব্যবহার করবে সেটা তাদের ব্যাপার। তো এখানে সিগন্যালটি কাজ করছে কিনা বা অ্যানালাইসিসটা কি কাজ করছে কিনা এটাই হচ্ছে মূল ব্যাপার। তো এখানে দেখুন আমি মূলত এখানে যেটা দেখেছি যে সাপোর্ট লেভেলটা আমি ধরেছি, এখানে একটা জোন ধরেছি, এটা ওয়ান আওয়ার হিসেবে এখানে দেখা যাচ্ছে। এখানে 15 মিনিট অনুযায়ী আমরা যদি দেখি সেক্ষেত্রেও কিন্তু সেম জায়গাগুলোতে কিন্তু পাওয়া যায়, একটা সাপোর্ট লেভেল কিন্তু এখানে পাওয়া যায়। আচ্ছা, এরপর কিন্তু এখানে একটা লাইন কিন্তু আমি টেনেছি, এই যে এখানে দেখুন এভাবে কিন্তু একটা লাইন টেনেছি। এই লাইন অনুযায়ী দেখুন এখানে ট্রেন লাইন যেটা আছে, এখানে লাইন আছে, এই যে এখানে এর মাঝখান দিয়ে কিন্তু এখানে দেখুন বেশ কিছু জায়গা কিন্তু আছে, একদম সেমভাবে কিন্তু এই জায়গাগুলোতে বাড়ি দিয়ে কিন্তু মার্কেট উপরের দিকে গিয়েছে এবং আজকের প্রত্যেকটা ট্রেড যারা যারা নিয়েছে তাদের সবারই প্রফিট হয়েছে, খুব ভালো একটা অ্যামাউন্ট প্রফিট হয়েছে। তো আচ্ছা, তো এখন যে বিষয় সেটি হচ্ছে আমরা যে ট্রেডগুলো করছি এই ট্রেডগুলো আমাদের হিউজ পরিমাণ একটা অ্যামাউন্টে দাঁড় করাতে হবে। তো সেটা একটা মানে অ্যাকুরেট একটা সাইকোলজির দরকার, যে সাইকোলজিটা কোনোভাবেই নষ্ট করা যাবে না। যেমন ধরুন আমি যদি এখন এখানে একটা জিনিস যদি আমি ধরি, এখানে ধরুন এটা একটা লাইন, এটা একটা ট্রেন্ড লাইন। তো এই ট্রেন্ড লাইনে কিন্তু একদম সমানভাবে কিন্তু মার্কেট সেমভাবে যাচ্ছে। ধরুন আপনার মেমোরি এমনভাবে কাজ করতে হবে যে আপনার মেমোরিতে এই যে সমানভাবে যে লাইনটা যাচ্ছে এর মাঝখানে যেন কোনো জায়গায় যেন গ্যাপ না থাকে। ধরুন আমি এখানে ঠিক সেমভাবে এন্ট্রি দিয়েছি, একদম সেমভাবে আমার সাইকোলজি একদম সুন্দরভাবে আমি নিয়ে যেতে যেতে এই জায়গাটায় আমি গ্যাপ করলাম, গ্যাপ করে এই দিকে আসলাম। তো এখানে যে আমি গ্যাপ করলাম এই জায়গাটায় আমার বিশাল একটা অ্যামাউন্ট আমার এখানে লস হয়ে গেল। এটা কি কারণে অ্যামাউন্টটা লস হলো? এখানে এই কারণে যে আমার যেই ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, আমার যেই সাইকোলজি যে স্ট্রং করে ধরে সেম ট্রেডিং স্ট্র্যাটেজিটা ফলো করে আমি ট্রেড করতে করতে এতদূর পর্যন্ত আমি আসছি, এখানে এসে আমি আর ওই ধৈর্যটা আমি নিয়ে থাকতে পারলাম না, যার কারণে এখান থেকে মার্কেট ডাউনে চলে আসলো। দেন কিন্তু আমি বিশাল বড় একটা লস করলাম। এই লসটা কি করলাম, আমার ঠিক পূর্বের যে ব্যালেন্সটা যেটা আছে, যে ডিপোজিটের যে ব্যালেন্স, সেই ব্যালেন্সের কাছে চলে আসলো, অথবা আমার মাইনাস ফিগারে ব্যালেন্সটা চলে আসলো। তো তখন কিন্তু আমার হুঁশ কিন্তু তখন ফিরবে যে হ্যাঁ, আমি এখানে আসলেই ভুল করেছি। কিন্তু যখন ভুলের মধ্যে যখন থাকবো তখন কিন্তু আমাদের এই ভুলটা কিন্তু তখন আমাদের চোখে পড়ে না। যখন দেখা যায় যে ব্যালেন্সের বিশাল বড় একটা অ্যামাউন্ট ক্ষতি হয়েছে, তখন এই ভুলগুলো আমাদের চোখে পড়ে। তো এই দিকে একটু নজর রাখতে হবে যে কখনোই যেন ভুল যেন না হয়, যে যেভাবে ট্রেডিং করি আমরা ঠিক সেমভাবেই আমরা কন্টিনিউসলি সেমভাবে আমরা ট্রেডিং করে যাব, এর বাইরে কোনো অবস্থাতেই আমরা যাব না। তো এখন দেখুন, আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি কিন্তু বলেছিলাম যে মাত্র $58 ডিপোজিট করে, $98 ডিপোজিট করে $6000 পর্যন্ত অনলি 13 দিনের মধ্যে প্রফিট করা সম্ভব। সেখানে কিন্তু আমি প্রফিট করেছি প্রায় 2 দিনের মধ্যে, এবং 2 দিনে আমি 13টা 14টার মতো আমি এন্ট্রি দিয়েছি, এবং সেই এন্ট্রি দিয়ে কিন্তু প্রফিটটা এই পর্যায়ে প্রফিটটা চলে আসছে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটি হচ্ছে আমি ধরুন আপনাদের সাথে আমি যে সিগন্যালটি আমি শেয়ার করেছি, এখানে ভিআইপি চ্যানেলে যারা মেম্বার আছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তো আমি যে সিগন্যালটি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এই সিগন্যালগুলো প্রত্যেকটা সিগন্যালই যে আপনার টেক প্রফিট হিট করবে বিষয়গুলো কিন্তু এমন না।
আবার প্রত্যেকটা টেক প্রফিট হয়তো করতেও পারে, কারণ এটা মার্কেট মুভমেন্টের উপরে ডিপেন্ড করবে, মার্কেট বোঝার উপরে ডিপেন্ড করবে। তো আমি যতগুলো ট্রেড আমি আপনাদের সাথে শেয়ার করি, যতগুলো সিগন্যাল আমি শেয়ার করেছি, ম্যাক্সিমাম সিগন্যালগুলো কিন্তু টেক প্রফিট হিট করেছে। এটা শুধুমাত্র আপনার সাইকোলজির প্রবলেমের কারণে হয়তো আপনি প্রফিটটা আপনি নিতে পারেননি, হয়তো আপনি লট সাইজ বেশি দিয়ে ফেলেছেন, হয়তো বা আপনি স্টপ লস ব্যবহার করেন নাই, হয়তো বা আপনার মানি ম্যানেজমেন্ট ঠিক না থাকার কারণে এই প্রবলেমগুলোর মধ্যে হয়তো ফেস করেছেন। যেমন আজকে একটি সাবস্ক্রাইবার ভিআইপি, সে আমাকে মেসেজ করেছে যে আমার সিগন্যাল আসার সঙ্গে সঙ্গে সে এন্ট্রি দিয়ে লস করেছে, প্রায় $150 মতো লস করেছে। তো এই যে লসটা যে হয়েছে, এই 150 থেকে $200 মতো লস করেছে, এই লসটা হয়েছে, সে কিন্তু এটাও স্বীকার করেছে যে আমার সিগন্যালের কোনো ফল্ট না, সে ফল্ট যেটা করেছে বিগ একটা অ্যামাউন্ট লট সাইজ ব্যবহার করেছে এবং মানে স্টপ লসটা সে ব্যবহার করেনি। এই যে একটা মানি ম্যানেজমেন্টের একটা ব্যাপার, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। যদি এই মানি ম্যানেজমেন্টটা যদি মানে ঠিক না রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হবে, শিওরলি লস হবে। তো এখন আমি ভিআইপি চ্যানেলে যেই সিগন্যালগুলো দিয়েছি সেখানে দেখা যায় যে ধরুন একটানা হয়তো 10টা 15টা পর্যন্ত কিন্তু টেক প্রফিট হিট করে। এখানেও আপনারা দেখবেন, এখানে এই পাবলিক চ্যানেলে যেগুলো আছে এগুলোর মধ্যেও কিন্তু দেখবেন যে টেক প্রফিট কিন্তু ম্যাক্সিমাম ট্রেডগুলো কিন্তু টেক প্রফিট হিট করে। তো ধরুন 10টার থেকে 13টা টেক প্রফিট হিট করলে এমনিতেই তো আপনার $98 থেকে আপনার 4000 5000 ডলার পর্যন্ত কিন্তু অটোমেটিকলি আপনার প্রফিট কিন্তু চলে আসেই। এটা ক্যালকুলেশনটা কিন্তু আমি এর আগে ভিডিও যেটা ছিল সেই ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছি। এবং ভিআইপি চ্যানেলে যারা আছেন তারা চেষ্টা করবেন, কন্টিনিউ চেষ্টা করবেন। হয়তো দেখা যাচ্ছে যে আপনার দুইবার তিনবার চেষ্টা করার পরে কোনো না কোনো বার গিয়ে আপনার প্রফিট কিন্তু হবেই, হয়তো দেখা যাচ্ছে 5 থেকে 6 হাজার ডলারের মতো প্রফিট হয়ে আসছে। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আর আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর ডেইলি যদি মিনিমাম $100 যদি প্রফিট করতে চান, Forex Bangla ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য।